না ভাই, 1 মাস 1.5 মাস 2 মাস এগুলো গাবের ক্ষেত্রে কোনো গ্যারান্টি হবে না ভাই।
গ্যারান্টি নেই। তবে
এই দেখেন, এই যে বান ক্লিয়ার, এই যে বান ক্লিয়ার। জি জি ভাই, গ্যারান্টি বলতে আমার যে মেমো আছে, মেমোত লিখিত গ্যারান্টি থাকবে, এত মাসের গাব গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ দুই। জি আচ্ছা আচ্ছা,
গ্যারান্টি যেটা দেবো ইনশাল্লাহ ওটা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদের মাঝে ভিডিও আনতে যাচ্ছি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে। সুমন ভাই দীর্ঘদিন অনলাইনে ছাগল বিক্রয় করে আসছেন এবং সর্বনিম্ন দামে আপনাদের মাঝে উন্নত ছাগলগুলো দেখিয়ে থাকেন। আজকে কত পিস ছাগলের কালেকশন থাকবে, দরদামগুলো কেমন থাকবে, বিস্তারিত তথ্যগুলো চলুন জেনে নেওয়া যাক। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আজকে কালেকশনগুলো কেমন আছে ভাইজান?
আজকে আলহামদুলিল্লাহ ভাই অনেক সুন্দর কালেকশন ভাই।
অনেক সুন্দর কালেকশন থাকবে
জি, ছাপা ছাপা কালারের মধ্যে, মানে দর্শক যা চায় ইনশাল্লাহ আজকে ভিডিও দেখলে ভাই পাবে, কারণ ভরপুর গাভীন ছাগল আছে, আপনার বাচ্চার মধ্যেও আছে, এবং 3টা মা বাচ্চা সেট আপ আছে ভাই।
মাশাআল্লাহ। জি আচ্ছা আচ্ছা, মানে একটা মায়ের তিনটা বাচ্চা।
হ্যাঁ, একটা মায়ের 3টা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল।
জি
দর্শক পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে যে কেমন মানের ছাগল দেখাচ্ছি আজকে, এবং ভরপুর গাভীন ছাগল কিছু থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখানো হচ্ছে। এগুলো বিকাশ খরচ, ডেলিভারি চার্জ
যে সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিই ভাই। আর জি ভাই, আমি নিজে যখন পাঠাই তখন তো এগুলো খরচ দিয়েই দিই, আর যারা আসতে পারবে তারা আসলে তো 1000 টাকা ছাগল প্রতি ছাড় ইনশাল্লাহ থাকবে ভাই।
দিয়ে দেবে। আচ্ছা, ছাড় থাকবে মাশাআল্লাহ,
আর প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ সুস্থ সবল থাকবে ভাই, এবং পিপিআই ভ্যাকসিন এগুলো করা আছে ভাই।
সুস্থ সবল থাকবে
হ্যাঁ, অনেকেই মনে করেন সামনে শীত, অনেকে ভাবছে যে পিপিআই ভ্যাকসিন করা আছে কিনা, প্রমাণস্বরূপ দেখে নিতে পারবে, সমস্যা নাই ভাই।
করা। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক মন্ডলী, অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। খামারে যারা ছাগল কালেকশন করবেন, আসলে ছাগলগুলোকে টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে কিনা দেখে নেবেন, যেখান থেকেই সংগ্রহ করেন। সুমন ভাইয়ের গুলো কিন্তু ভিডিও করাই থাকে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কথা দীর্ঘায়িত করছি না, আজকে সুন্দর মানের ছাগলগুলো দেখে নেওয়া। সুমন ভাই, ভিডিও শুরুতে জোড়া ছাগল, এগুলো কোন জাতের ভাইজান?
জি ভাই, জি ভাইয়া, এই দুইটা বাচ্চা ভাই। হ্যাঁ, আপনার হরিয়ানার কস ভাই।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস, একটা পাঠা এবং একটা পাঠি।
জি, একটা পাঠা একটা পাঠি। জি, এটা হচ্ছে পাঠা বাচ্চা ভাই। হ্যাঁ, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখুন ছাগলের কানগুলো কত ভালো বড় আসছে, ক্রসের মধ্যেও।
জি ভাই, কস হলেও কিন্তু অরিজিনাল সে কোনো অংশে কম নাই ভাই।
জি মাশাআল্লাহ, পার্সেন্টে কিন্তু অনেক ভালো। হ্যাঁ
জি ভাই, দেখেন এটা কিন্তু কান ফোল্ডিং কান, এটাও কান ফোল্ডিং, শিংটা দেখেন পেঁচানো কিন্তু, তারপরেও আমার কাছে কস ভাই।
জি আচ্ছা আচ্ছা জি, এগুলোকে যখন আপনারা 100 পাঠাতে প্রজনন করাবেন বা এই পাঠাতে প্রজনন করাবেন, এখান থেকে 100 বাচ্চা আসা সম্ভব।
জি, 100 বাচ্চা আসবে ইনশাল্লাহ। জি ভাইয়া,
এখন বয়স কেমন চলে এগুলো?
বয়স এই মেয়েটার বয়স হচ্ছে 6 মাস ভাই, আর পাঠা বাচ্চাটার বয়স 5.5 মাস।
আচ্ছা আচ্ছা, 5.5 মাস।
জি ভাইয়া,
জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন?
এই জোড়া একই দাম পড়বে দুইটা 25,000 টাকা ভাই।
জি, জোড়া 25,000।
জি, পাঠা এবং পাঠি 25,000 টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, পাঠার অন্য গোষ্ঠী একটু দেখা দেন তো ভাই।
জি, দেখা দেবো ভাই।
কোনো রকম চিরা ফাটা কোনো কিছুই নাই। এই দেখেন।
এই যে দেখেন, পাঠা ক্ষেত্রে কিন্তু অন্ডকোষটা দেখে নেওয়া জরুরি।
জি জি ভাইয়া।
জোড়া 25,000 টাকা, মোটামুটি বেশ ভালো পার্সেন্টেজ হরিয়ানা ছাগল।
জি ভাইয়া।
শোন ভাই, মাশাআল্লাহ কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই, অনেক সুন্দর ছাপা কালারের মধ্যে ভাই।
জি, অনেকেই কিন্তু প্রিন্টের ছাগলও বলেন এগুলোকে।
জি জি ভাই, এটা বিটলের ক্রস একটা মেয়ে ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটল ক্রস মেয়ে ছাগল,
জি জি, এটা প্রথমবারের মতো গাব করানো হয়েছে, নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল্ট ছাগল।
জি জি, বয়সটা দেখা দিব ভাই।
বয়স কেমন চলে ভাই ছাগল?
এটা জিরো দাঁত ভাই।
জিরো দাঁত। দেখেন
জি, জিরো দাঁত, এটা বয়স হচ্ছে 9 থেকে 9.5 মাস।
9 থেকে 9.5 মাস।
জি ভাইয়া।
এক কথা যারা খামার শুরু করতে যাচ্ছেন বা দুই চারটা দিয়ে আসলে শুরু করতে চান, তারা এই কম বয়সী ছাগলগুলো সংগ্রহ করবেন।
জি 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 ভাইয়া।
অনেকেই আসলে গাব ছাগল গাব ছাগল করে পাগল হয়ে যান, সেটা না নিয়ে একটু কম বয়সী ছাগল প্রথমবার প্রজনন করানো বা হিটে আসবে এরকম ছাগল নেন, সেক্ষেত্রে লাভবান হতে পারবেন।
<laughs> জি ভাইয়া। জি, এটা গাব করানো আছে ভাই, প্রথমবারের মতো গাব করানো আছে, 1.5 মাস হচ্ছে গাবের বয়স।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
হাইটে কেমন হবে?
হাইট আছে 28 থেকে 29 ভাই।
28 থেকে 29 ইঞ্চি।
জি ভাই।
এগুলো তো গাবের ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি
না ভাই, 1 মাস 1.5 মাস 2 মাস এগুলো গাবের ক্ষেত্রে কোনো গ্যারান্টি হবে না ভাই।
নেই, তবে প্রজনন করানো আছে, তথ্যটা উল্লেখ করা হলো।
জি ভাইয়া, এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
দরদাম কেমন যাচ্ছে ভাইজান? 13,500।
জি ভাইয়া।
ভাই আবারও কালারফুল সুন্দর মানে একটি ছাগল নিয়ে আসছে,
জি ভাই। জি ভাই, আজকের ছাগল সবই সুন্দর ভাই।
বেশ সুন্দর মানে না,
জি ভাই, একের পর এক দেখাবো ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা বিটলের সাথে শিরোহির ক্রস মা ছাগল ভাই।
বিটলের সঙ্গে শিরোহী ক্রস, শিরোহির মতো কিন্তু অনেকটা কালার আসছে।
জি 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 ভাই, কালার কান সবকিছুই আসছে ভাই।
বয়স কেমন চলে ভাই?
বয়সটা দেখা দেবো ভাই। এটা মাত্র 2 দাঁত বয়স ভাই।
মাত্র 2 দাঁত,
জি, মাত্র 2 দাঁত বয়স, অলরেডি কিন্তু একবার বাচ্চা দিছে ভাই।
রানিং ছাগল।
জি জি, রানিং ছাগল আমি দেখাই দিব।
এগুলো ছাগল হচ্ছে বাচ্চা কাচ্চা দেওয়া মা ছাগল।
জি ভাইয়া,
এই যে দেখেন
এই দেখেন, এই যে বান ক্লিয়ার, এই যে বান ক্লিয়ার।
মাশাআল্লাহ, দুইটা ওলানি ক্লিয়ার আছে এবং ধারেও মোটা।
জি জি ভাইয়া, হাইট আছে 30 থেকে 31 ভাই।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে 1 মাস 6 থেকে 7 দিন ভাই।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা 100% শিরোহী পাঠা দেওয়া আছে ভাই।
100 শিরোহী।
জি জি, এটার দাম নেবো 16,500 টাকা।
এটার দরদাম কেমন চাচ্ছেন? 16,500।
জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
এর মধ্যে বিকাশ খরচ ডেলিভারি চার্জ থাকবে। ভাই বিগ সাইজে একটি কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি ভাই, এটা শিরোহির ক্রস মা ছাগল ভাই।
শিরোহী ক্রস।
জি জি জি, হাইট আপনার 31 প্লাস ভাই।
মাশাআল্লাহ, হাইটেও কিন্তু অনেক আছে ছাগল, 31 প্লাস।
জি জি, বয়সটা দেখা দিব ভাই।
বয়স কেমন চলে ভাই?
এটা মাত্র 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি জি
দেখেন 31-32 প্লাস যে হাইট ছাগলগুলো, অনেক অনেকে ছাগল কিনেন যে 31 ইঞ্চি 32 ইঞ্চি হাইট, দাঁত ছাড়া 6 দাঁত 8 দাঁত হয়ে গেছে।
জি জি ভাই, এগুলো অনেক বড় হবে ভাই।
এগুলো কিন্তু আরো বাড়বে ছাগলগুলো।
জি, আর সে দেখেন কত লম্বা।
জি, প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা 2 মাসের কাছাকাছি ভাই।
কি কি পাঠা দেওয়া আছে ভাই?
এটা 100% শিরোহী পাঠা দেওয়া আছে।
100 শিরোহী পাঠা দেওয়া আছে।
জি ভাইয়া।
আগে বাচ্চা কাচ্চা তো দেওয়া আছে।
জি ভাই, আগে বাচ্চা দিছে, রানিং ছাগল ভাই, দেখা দিব।
দেখেন ছাগল ক্রয়ের ক্ষেত্রে ছাগলটা রানিং কিনা এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এই দেখেন, এই যে বান ক্লিয়ার, এই যে বান ক্লিয়ার ভাই।
দেখেন এই যে দুটো লাইনই কিন্তু ক্লিয়ার আছে।
জি ভাইয়া, এটার দাম নেবো মাত্র 14,500 টাকা ভাই।
এটার দরদাম কেমন চাওয়া হচ্ছে? 14,500।
জি ভাইয়া।
কোন ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন ভাই?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস একটা মা ছাগল ভাই।
হরিয়ানা ক্রস মা ছাগল।
জি জি
আসলে বেশ সুন্দর মানের, পাশাপাশি সেও কিন্তু বড় ছাগল।
জি, অনেক লম্বা ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
জি ভাই, বয়সটা দেখে দিব ভাই।
বয়সটা কেমন চলে? জি,
এটা জিরো দাঁত ভাই।
জিরো দাঁত মাত্র,
জি জি, জিরো দাঁত। দেখেন এখনই হাইট আছে 30 প্লাস ভাই।
30 প্লাস।
জি, প্রজনন বলতে এটা গাভিন ভাই, ভরপুর গাভিন।
ছাগলের প্রজনন করানো আছে ভাইজান, গ্যারান্টি দিবেন?
জি অবশ্যই ভাই, এটা লিখিত গ্যারান্টি থাকবে। এটা 3.5 মাস প্লাস ভাই গাবের বয়স।
আচ্ছা, তো শুনুন ভাই, গ্যারান্টি সিস্টেমটা কি আপনাদের?
জি জি ভাই, গ্যারান্টি বলতে আমার যে মেমো আছে, মেমোত লিখিত গ্যারান্টি থাকবে, এত মাসের গাব গ্যারান্টি ভাই।
জি আচ্ছা আচ্ছা,
গ্যারান্টি যেটা দেবো ইনশাল্লাহ ওটা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
জি ভাই।
গ্যারান্টির ক্ষেত্রে কিন্তু আপনারা কনফার্ম যে এটা গাব পাবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া।
কোনো কারণে গাব মিস্টেক হলে ভাইজান এটা কি ব্যাক নেবেন?
জি ভাই, গাব মিস্টেক হলে অবশ্যই চেঞ্জ করে দেবো, কিংবা আমার খামারে এসে ছাগল দিয়ে টাকা নিয়ে যাবে, সমস্যা নেই।
যদি গাব মিস্টেক কোনো অপশন আছে? জি, টাকা নিয়ে যাবেন। আসলে এগুলা মিস হওয়ার কোনো সম্ভাবনাই নেই, একটু দেখে নেন।
আর তারপরে আমি দেখাই দিচ্ছি, এই দেখেন, এই দেখেন ওলানটা কিন্তু নামে গেছে, দেখছেন?
একবারে কিন্তু দেখেন শাল দুধ নেমে গেছে ওনার।
জি ভাই, যেটা আমরা বুঝতে পারি ওইটা গ্যারান্টি দিই ভাই।
আসলে প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু আগে দেখে যে গাবটা কনফার্ম কিনা, এবং আপনার বাসায় যদি ছাগল থাকে 3 মাস পার হয় 4 মাসের দিকে গেলে আপনি বুঝতেই পারবেন যে ছাগলটা গাব।
জি জি ভাই। জি ভাইয়া,
কি পাঠাতে প্রজনন করানো ছিল ভাই?
এটা 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো 16,500 টাকা ভাই। জি ভাইয়া।
16,500 টাকায় গাব গ্যারান্টি ছাগল।
জি ভাইয়া।
ভাই পেট টেট তো গোল হয়ে গেছে একবারে।
জি ভাই, এটাও ভরপুর গাভিন ভাই, এটাও ভরপুর গাভিন, লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এটাও ভরপুর গাবে, লিখিত গ্যারান্টি পাবেন।
জি ভাইয়া।
আর তার শুধু লিখিত না, চালানে লিখিত পাবেন।
জি জি ভাই, এটাও হরিয়ানার কসমা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান? হরিয়ানা ক্রস মা ছাগল।
জি ভাইয়া, বয়সটা দেখা দিব ভাই।
বয়স কেমন চলে ছাগলের?
এটা মাত্র 4 দাঁত বয়স ভাই।
মাত্র 4 দাঁত।
জি জি ভাই।
পাঠা কি দেওয়া আছে ভাই এটাকে?
জি ভাই, এটা 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে।
কি পাঠাতে প্রজনন করানো? 100% হরিয়ানা পাঠা দেওয়া।
জি ভাই, এই দেখেন দেখাই দিব। তারপরেও আমি এই দেখেন ওলান কিন্তু ফুল নেমে গেছে ভাই।
দেখেন এগুলো কিন্তু অলান ছেড়ে দিছে,
এটা 4 মাস প্লাস গাবের বয়স।
4 মাস প্লাস।
জি ভাইয়া, পাঠা দেওয়া আছে 100% হরিয়ানা ভাই।
পাঠা কি দেওয়া আছে ভাই জানেন? সেক্ষেত্রে বাচ্চাটা কিন্তু ভালো মানের আসার কথা।
জি জি ভাইয়া, অনেক সুন্দর আসবে।
দরদাম কেমন যাচ্ছেন ভাই এটা?
এটার দাম নেবো 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি,
মানে 15,000 14,000 টাকায় আজকে গাভীন ছাগল পাওয়া যাবে।
গাভিন গ্যারান্টি ছাগল পাবে ভাই। এগুলা ছাগল তো মনে করেন গাব না থাকলেও 14-15 হাজার টাকা ভাই, কিন্তু আমার কথা হচ্ছে লাভ কম সেল বেশি ভাই।
জি আচ্ছা আচ্ছা। ভাই ব্ল্যাক কালারের ছাগল ভাইজান,
জি ভাই। জি ভাই, আবারও ভরপুর গাভিন ভাই, এটাও ভরপুর গাভিন।
এটা ভরপুর গাভীন। এটা কোন জাতের ছাগলটা ভাইজান?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি
তো বিটলের ক্রস হলেও কিন্তু এটা একবারে দেখেন ব্ল্যাক কালারের ছাগল, পাশাপাশি মোটামুটি সেওটাও বেশ ভালো ছাগল।
জি ভাই, অনেক সুন্দর ভাই।
বয়স কেমন চলে এটা?
বয়সটা দেখা দিব ভাই। এটা মাত্র 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত।
জি জি, এটা হাইট আছে 29 থেকে 30 ভাই।
এটা হাইটই কেমন হবে? প্রজনন করানো আছে কি পাঠাতে ভাইজান?
প্রজনন করানো আছে 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
জি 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 ভাই, গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
এটা তো গ্যারান্টি দিবেন তাই না? এটা ওলানটা দেখা দেন তো ভাইজান।
জি দেখা দিব ভাই। এই দেখেন উলান নামা।
এই যে দেখেন ওলান কিন্তু নেমে গেছে।
জি জি, এটা 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি, গাবের বয়স।
দরদাম কেমন যাচ্ছেন?
এটার দাম নেবো 16,000 টাকা ভাই।
16,000।
জি ভাইয়া।
কোন ভাই কলিজা কালারের ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, আবারও গাব ছাগল, গাবের গ্যারান্টি থাকে।
জি ভাই। জি ভাই, আবারও গাব ছাগল ভাই, আবারও গ্যারান্টি ছাগল। জি ভাইয়া, এটা বিটলের কস ভাই, মা ছাগল।
এটা কোন জাতের ভাইজান ছাগল? বয়স কেমন চলে?
বয়সটা দেখাই দিব ভাই।
জি
এটা মাত্র 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি জি
দেখেন বয়সেও কম, পাশাপাশি ছাগলটাও সুন্দর, আর গাবের ক্ষেত্রে তো গ্যারান্টি থাকছেই।
জি ভাই। জি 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 ভাই, এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
ভাইজান কি পাঠাতে প্রজনন করানো আছে? নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
জি জি, ডাব্বা কালারের সাদা কালো।
হাইটে কেমন হবে ছাগল?
হাইট আছে 31 প্লাস ভাই।
31 প্লাস।
জি জি জি, লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এটা তো চালানে লিখিত গ্যারান্টি দিচ্ছে।
তারপরে আমি দেখাই দিচ্ছি, এই দেখেন উলান কিন্তু নামা।
জি,
হ্যাঁ জি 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 ভাই, রানিং ছাগল।
কলার নামে গেছে, এবং এর আগেও কিন্তু বাচ্চা কাচ্চা দেওয়া রানিং। দরদাম কেমন চাচ্ছেন এটা ভাই?
এটার দাম নেবো 18,500 টাকা ভাই।
18,500।
জি ভাইয়া।
শোন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি, মেয়ে ছাগল।
ম্যাক্সিমামই আজকে বিটলের ক্রস ছাগলই দেখাচ্ছেন।
জি ভাইয়া, বয়সটা দেখা দিব ভাই।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা মাত্র 2 দাঁত বয়স ভাই।
মাত্র 2 দাঁত।
জি জি, এটা প্রথমবারের মতো গাব হয়েছে ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে 30 প্লাস ভাইয়া।
30 প্লাস।
জি জি জি, এটা প্রজনন করানো আছে 2 মাস প্লাস ভাইয়া।
প্রজনন করানো আছে ছাগলটা? কি পাঠা দিয়ে প্রজনন করানো?
100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
জি জি ভাই, তারপরে আমি উলানটা দেখাই দেবো।
জি,
এই দেখেন প্রথমবারের মতো গাব, এটা কলাবান হবে ভাই।
কলাবান হবে।
জি
ফার্স্ট টাইম প্রজনন করানো ছাগল, মানে এক কথায় খামার করার মতো ছাগল এগুলো।
জি জি ভাই। জি ভাইয়া, এটার দাম নেবো 14,500 টাকা ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? 14,500।
জি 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 ভাই।
কোন ভাই রূপসী একটা বাচ্চা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, এটা বাঘাতে তো একটা মেয়ে ছাগল ভাই।
বাঘাতোতা মেয়ে ছাগল।
জি জি, বয়সটা এটা 8 থেকে 8.5 মাস ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? 8 থেকে 8.5 মাস।
জি জি জি, এটা অল্প দিন হলো গাব করানো হয়েছে ভাই, 17 থেকে 18 দিন হলো।
দেখি হিটে আসছিল ভাইজান? জি
100% বেলচা তোতা পাঠা দেওয়া আছে ভাই।
মাশাআল্লাহ, দেখেন একবারে নিউ অ্যাডাল্ট ছাগল, কম বয়সী ছাগল।
জি জি ভাই, আর যে মানে পাঠা দেওয়া আছে, গাব যদি টিকে যায় ইনশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা আসবে ভাই।
পাশাপাশি জি এটা আপনার লাখের উপরে যে সংগ্রহ করবে।
কারণ জি জি, কারণ এটা যে কালার ভাই, পাঠাতে আছে কালারিং ভাই।
জি, এই কালারিং।
জি জি, এটার দাম নেবো 14,500 টাকা ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন? 14,500।
জি ভাইয়া।
ভাই বেশ কিউট একটা ছাগল নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, অনেক সুন্দর ভাই। এগুলা জাতের ছাগল বেশি বড় হয় না ভাই, এতটুকুই।
এটা কোন জাত? আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার বারবারি জাতের ছাগল, মেয়ে বাচ্চা ভাই এটা।
জি, মেয়ে বাচ্চা।
জি জি, বয়স 3.5 থেকে 4 মাস ভাই।
বয়স কেমন চলে? 3.5 থেকে 4 মাস।
জি, এক বছর হলো ভাই এত বড়ই থাকবে।
এত বড়ই থাকবে।
জি, এর চেয়ে আর বেশি বড় হয় না ভাই।
আচ্ছা, অনেকে বারবারই পালন করছেন বা বারবারিতে খামার করতে যাচ্ছেন, তারা সংগ্রহ করতে পারেন।
জি ভাইয়া। জি জি, এটা কিন্তু মেয়ে। হ্যাঁ, দুই পাশে কালারটা দেখাই দিয়ে একবারে সেম কালার ভাই, দেখছেন সেম কালার।
মেয়ে, দরদাম এই যে দেখেন বারবারই কালারই আসছে মাশাআল্লাহ।
জি জি, আর কানটা দেখেন একবারে মাইক কান, আর শিংগুলা দেখেন।
মাইক কান। জি
বারবারই কিন্তু কান ছোট হয় ভাই, হ্যাঁ, আর শিংগুলা বড় হয়।
আচ্ছা আচ্ছা, মাইক কান এক কথায়।
জি জি ভাই, এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
দরদাম কেমন চাচ্ছেন? 13,500।
জি ইনশাল্লাহ ভাই দিয়ে দেবো ভাই।
কোন ভাই বিগ সাইজের একটি কালারফুল ছাগল নিয়ে আসছেন, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই। জি জি ভাই, এটা বিটলের সাথে শিরোহির কস মেয়ে ছাগল ভাই।
বিটলের সঙ্গে শিরোহির মিক্স।
জি জি, বয়স এটা 9 মাস প্লাস ভাইয়া, প্রথমবারের মতো গাব হয়েছে ভাই।
বয়স কেমন চলে ভাইজান এটা? মাশাআল্লাহ। হাইটে কেমন হবে? হাইটে কেমন হবে ভাই এটা?
হাইট আছে 30 থেকে 31 ভাই।
30 থেকে 31 ইঞ্চি।
জি, ছাগলটা দেখেন তো বডি সাইজ কি আর স্বাস্থ্য কি ভাই, অনেক সুন্দর।
আমাদের আঞ্চলিক ভাষায় এগুলোকে ডবল বডি ছাগল বলা হয়।
জি জি ভাই,
পাঠা কি দেওয়া আছে ভাই?
পাঠা দেওয়া আছে, শিরোহী পাঠাই দেওয়া আছে ভাই।
শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি, 100% শিরোহী পাঠা দেওয়া আছে, 1.5 মাস পার হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ, 1.5 মাস পার হয়েছে।
জি জি
ছাগলটা কিন্তু গঠন বলেন, কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে স্কয়ার একটা ছাগল।
জি, সব দিকে স্কোয়ার। আর ছাগলটা জিরো দাঁত কিন্তু ভাই, হ্যাঁ জিরো দাঁত।
এই যে দেখেন, এই যে বয়স, আগেই বলছিলাম যে সব দিক থেকে স্কয়ার।
জি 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 ভাই, এটার দাম নেবো 18,500 টাকা ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা? 18,500।
জি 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 ভাই, একেবারে ভাই খামারের সেরা ছাগল এই একটা ভাই।
শুন ভাই, এটা কাশফুলের বাগান ভাই। মাশাআল্লাহ, এই একটাই না?
জি জি, হাইটে বলেন, বডি সাইজ বলেন, সব দিকে স্কোয়ার।
এটা কোন জাতের ভাই ছাগলটা? এটা কোন জাতের ভাই?
এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি
মানে ক্রসের মধ্যে যে এত সুন্দর ছাগল হয়, না দেখলে কিন্তু বুঝবেন না আপনারা।
জি জি ভাই, ওইটাই আমি বলেছি, যারা ফোনে কেমন ক্যামেরা কেমন দেখা যাচ্ছে এটা বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি আসলে এই ছাগলটা বোঝা যাবে আসলে কেমন।
জি, কোয়ালিটিটা কেমন,
জি, আপনার হাইটে বলেন আর স্বাস্থ্যের দিকে বলেন।
সব দিক দিয়ে পারফেক্ট।
জি ভাইয়া, বয়স, এটা বয়স দেখলে তো দর্শকও অবাক হবে, আপনিও অবাক হবেন ভাই।
বয়স কেমন চলে ভাই? দাঁত তো সারা হয়ে যাওয়ার কথা।
বয়সটা আমি দেখাই দিই, জিরো দাঁত।
জিরো দাঁত, ভালো করে দেখেন, জিরো দাঁত দর্শক দেখেন।
এই দেখেন, ভালো করে দেখাই দেন, জিরো দাঁত। এত বড় ছাগল, 31 থেকে 32 হাইট, এখন মাত্র জিরো দাঁত, তাহলে এই ছাগলটা কত বড় হইতে পারে ভাই?
জি জি, যারা ছাগল লালন পালন করেন আমার মনে হয় প্রথম দেখাতেই বুঝতে পারবেন যে ছাগলের কোয়ালিটি কেমন।
জি, আর একটা বিশেষত্ব আছে ভাই, এটা কিন্তু ভরপুর গাভীন।
গ্যারান্টি দিবেন?
জি ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
লিখিত গ্যারান্টি পাবেন।
জি ভাইয়া,
মাশাআল্লাহ। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, ডাব্বা কালারের ভাই। এটা খামার থেকে নিয়ে আসা হয়েছে, এই একটাই ভাই।
আচ্ছা আচ্ছা, কদিন হচ্ছে এটা?
এটা গাবের বয়স 3.5 মাস প্লাস ভাইয়া।
আচ্ছা,
তারপরে আমি দেখাই দেবো ওলানটা, এই দেখেন ওলান কিন্তু একবার নামা।
ওই যে অলান ছেড়ে দিছে কিন্তু, হ্যাঁ অলান নেমে গেছে।
হ্যাঁ জি জি ভাইয়া, এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? আলোচনা সাপেক্ষে।
জি, কারণ আমি কম দামের ছাগল বিক্রি করি ভাই, এটা দাম চাইলে বাজে মন্তব্য করবে।
জি,
যারা কোয়ালিটি জানে বুঝে তারা ফোন দিবে, ইনশাল্লাহ কমের মধ্যে দিয়ে দিব ভাই।
আচ্ছা, জি জি ভাই, পুরো ছাগলের খামার দেখতে পাচ্ছি, কয়টার মধ্যে?
জি ভাই, একটা পরিবার নিয়ে আসলাম ভাই, 4টা।
হ্যাঁ, চারটা না?
জি জি ভাই, এটার কিন্তু এই বাচ্চা ভাই, এই তিনটাই মেয়ে ভাই।
মাশাআল্লাহ, দেখেন তিনটা এটার বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন অনেকেই চান যে তিনটা করে বাচ্চা দেয় এমন মা, মা আছে সাথে ছাও আছে।
জি জি, কোয়ালিটি দেখেন ভাই।
আর এগুলো বাচ্চা থেকে যখন বাচ্চা আসবে প্রথম বা দ্বিতীয় বিয়ানে কিন্তু আবার তিনটা করে আসবে।
জি জি ভাইয়া, জি জি ভাই, এগুলা 4টা ছিল ভাই বাচ্চা, কিন্তু পাঠার বাচ্চাটাই রেখে দিছে ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেয়ে বাচ্চা, এই তিনটা মেয়ে ভাই, তিনটা মেয়ে ছিল আর একটা পাঠা ছিল।
তিনটাই মেয়ে বাচ্চা। ভাই কোনটার বয়স কেমন চলে?
আপনি সেম বয়স ভাই, মাটার বয়স আপনার হচ্ছে, দেখাই দেবো, 4 দাঁতে থেকে 6 দাঁতে যাচ্ছে ভাই।
আচ্ছা, আমার দাঁত 6 দাঁতে গেছে।
জি ভাইয়া, বাচ্চার বয়স হচ্ছে 2 মাস পার হয়ে গেছে ভাই।
আর বাচ্চাগুলো বয়স ভাই 2 মাস প্লাস হয়েছে।
জি জি, 2 মাস প্লাস। মাটা আবার গাব করানো হয়েছে 25 থেকে 26 দিন হলো।
কি পাঠা দেওয়া হয়েছে?
এবার 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
দেখেন বাচ্চাগুলো কিন্তু খাওয়া দাওয়া শিখে গেছে, মাটাকেও প্রজনন করানো আছে।
জি জি ভাইয়া, জি ভাইয়া।
মাশাআল্লাহ, আমি মনে করি যারা সংগ্রহ করতে যাচ্ছেন এরকম একটা পরিবার সংগ্রহ করতে হবে।
ভাই সচরাচর তো ভাই 3 বাচ্চালা ছাগল পাওয়া যায় না ভাই, আর যারা নিবে অবশ্যই ভালো হবে ভাই।
না, জি,
যারা নতুন খামার শুরু করতে যাচ্ছেন তারা নিয়েন, সর্বোচ্চ ভালো হবে, কারণ এটার কোনো ঝামেলা নাই, কোনো রিস্ক নাই।
তাদের জন্য ভালো। এইখানে একটা বিশেষত্ব আছে, এই বাচ্চাগুলো আবার হিটে আসতে আসতে মা কিন্তু আরেকবার বাচ্চা দিয়ে দিবে।
জি ভাই, জি জি ভাইয়া,
আপনি যদি আর তিনটা বাচ্চা এখান থেকে পান তাহলে কিন্তু আর ছাগল ক্রয় করার প্রয়োজন।
জি জি ভাইয়া।
দরদাম কেমন আছে ভাই?
দরদাম বলতে ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই।
আলোচনা সাপেক্ষে রাখবেন।
জি ভাইয়া, যারা নিবেন আমাকে ফোন দিয়ে ইনশাল্লাহ কমের মধ্যে দিয়ে দিব ভাই।
মানে এই পরিপূর্ণ প্যাকেজটা তিনটা বাচ্চা সহ মা।
জি জি ভাইয়া, জি।